প্রচুর students এবং অ্যাসপিরেন্টসরা যখন তারা সরকারি ব্যাংকিং এক্সামসের জন্য প্রিপারেশন নেওয়া স্টার্ট করে, তখন দুটো সাবজেক্টে তারা ভীষণ প্রবলেম ফেস করে। সেই একটা সাবজেক্ট হলো ম্যাথস এবং আরেকটা সাবজেক্ট হলো রিজনিং। কিছুতেই তারা ম্যাথস এবং রিজনিংয়ে ভালো নম্বর তুলতে পারে না, ভালো অ্যাটেম্প্ট করতে পারে না, তাদের কনসেপ্ট হয়তো ক্লিয়ার নেই এবং এই জন্য তারা ম্যাথস এবং রিজনিংয়ে ইন্টারেস্ট পায় না। বন্ধুরা, একটা কথা তোমাদেরকে জানিয়ে দিই যে ম্যাথস এবং রিজনিং হচ্ছে এমন দুটো সাবজেক্ট যেটা এন্টায়ারলি লজিক বেসড সাবজেক্ট। প্রত্যেকটা জিনিস কেন হচ্ছে তার পেছনে একটা কারণ আছে এবং সেই কারণটা যদি তোমার ক্লিয়ার না থাকে অথবা সেই কারণটার প্রতি যদি তোমার ক্ল্যারিটি না থাকে যে এই জিনিসটা কেন হচ্ছে, তাহলে জীবনেও তুমি ম্যাথস এবং রিজনিংয়ে ইন্টারেস্ট পাবে না। এবং সেই ডাউটটা ক্লিয়ার করার জন্য, কারণ ম্যাথস এবং রিজনিংয়ে ডাউট অ্যারাইজ করবেই করবে। তুমি আজকে ম্যাথসের যে কোনো চ্যাপ্টারই পড়ো না কেন অথবা রিজনিংয়ের যে কোনো চ্যাপ্টারই পড়ো না কেন, তোমার মনের মধ্যে ডাউট আসবেই আসবে যে এই জিনিসটা কেন হলো। এবং সেই ডাউটটা যদি তোমার ক্লিয়ার হয়ে যায় তো তাহলে সাবজেক্ট পড়ার প্রতি তোমার আরও ইন্টারেস্ট বেড়ে যাবে। কিন্তু সেই ডাউটটা যদি তোমার ক্লিয়ার না হয় তাহলে সেই সাবজেক্টটাই আর পড়তে ইচ্ছা করবে না। তো ন্যাচারালি ম্যাথস এবং রিজনিংয়ে যত ডাউট ক্লিয়ার হতে থাকবে তত পড়তে মজা আসবে, কারণ ম্যাথস আর রিজনিংয়ে মুখস্থ করার মতো কোনো জিনিস নেই। আমি বারবার রিপিটেডলি একটাই কথা তোমাদেরকে অনেক ভিডিওতেই বলেছি যে ম্যাথস আর রিজনিং এমনই দুটো সেকশন যেখানে মুখস্থ করার কোনো জিনিস থাকে না। এন্টায়ার পুরো সাবজেক্টটাই হচ্ছে লজিক বেসড, প্রত্যেকটা জিনিসের পেছনে একটা করে কারণ থাকে এবং সেই কারণটা যদি তোমার ক্লিয়ার হয়ে যায় তাহলে তুমি পড়তে মজা পাবে। প্রচুর students এবং অ্যাসপিরেন্টসরা রেকর্ডেড ভিডিও থেকে প্রিপারেশন করে, বিশেষ করে ইউটিউবে প্রচুর এরকম রেকর্ডেড ভিডিও পড়ে আছে। বন্ধুরা, রেকর্ডেড ভিডিও থেকে যদি তোমরা প্রিপারেশন করো তাহলে তোমাদের যে ডাউটগুলো অ্যারাইজ করছে সেই ডাউটগুলো ক্লিয়ার কে করবে? সেই ডাউটগুলো সম্পূর্ণভাবে কোনোদিনও ক্লিয়ার হতে পারে? জীবনেও ক্লিয়ার হতে পারবে না। তো সেই ডাউটগুলো একদম ওয়ান টু ওয়ান ইন্টারাকশনে ক্লিয়ার হয় যে এই জিনিসটা কেন হলো, এই জিনিসটা হওয়ার পেছনে কারণ কি, সেই জিনিসটার আনসার তুমি যদি তখনই পেয়ে যাও তাহলে তোমার পড়তে আরও মজা লাগবে। প্রচুর students এবং অ্যাসপিরেন্টসরা ম্যাথসের চ্যাপ্টারগুলোকে হ্যাপাজেটলি পড়ে, তারা জানে না যে ম্যাথসের পড়ার প্যাটার্ন কি, কোন চ্যাপ্টার আগে পড়তে হয়, কোন চ্যাপ্টার পরে পড়তে হয়। হয়তো তারা শুরুতেই কোনো টাইম স্পিড ডিস্টেন্স ধরে নিল, অথবা শুরুতেই হয়তো বোটস অ্যান্ড স্ট্রিমস ধরে নিল, অথবা শুরুতেই হয়তো তার অ্যাভারেজ করা শুরু করে দিল, শুরুতেই হয়তো পার্সেন্টেজ করা শুরু করে দিল। আরে প্রত্যেকটা জিনিসের পেছনে একটা কারণ আছে। এই জিনিসটাই কেন আগে আমরা পড়ি? সবার ফার্স্টে আমরা রেশিও প্রপোর্শন দিয়ে স্টার্ট করি। কেন স্টার্ট করি? তার পেছনে একটা কারণ আছে যে রেশিও প্রপোর্শন দিয়ে স্টার্ট করবো, রেশিও প্রপোর্শনের রিলেটিভের কনসেপ্ট লাগে, রেশিও প্রপোর্শন থেকে নেক্সট পার্সেন্টেজে মুভ করবো, সেই পার্সেন্টেজেও রিলেটিভ ভ্যালুর কনসেপ্ট লাগে, পার্সেন্টেজ থেকে মুভ করবো প্রফিট অ্যান্ড লসে, সেই প্রফিট অ্যান্ড লসও পুরোপুরি এন্টায়ারলি পার্সেন্টেজের ওপর বেসড। আজকে যদি কোনো স্টুডেন্ট রেশিও প্রপোর্শন পড়ার পর যদি প্রফিট অ্যান্ড লসে চলে যায় তাহলে সে পার্সেন্টেজের কনসেপ্টটা তো বুঝলোই না। প্রফিট অ্যান্ড লসে যদি চলে যায় তাহলে প্রফিট অ্যান্ড লসটা তো পুরোটাই পার্সেন্টেজের ওপর চলছে। তো ন্যাচারালি আগে পার্সেন্টেজের কনসেপ্ট ক্লিয়ার করতে হবে, তারপর প্রফিট অ্যান্ড লসে যেতে হবে। প্রফিট অ্যান্ড লস ক্লিয়ার হলো মানে তারপর ডিসকাউন্টের চ্যাপ্টারে আমরা যাবো, ডিসকাউন্ট ক্লিয়ার হলো মানে তারপর আমরা এসআই এর চ্যাপ্টারে যাবো, যেটাকে আমরা সিম্পল ইন্টারেস্ট বলি। এসআই এর চ্যাপ্টার ক্লিয়ার হয়ে গেল মানে নেক্সট গেলাম সিআই এর চ্যাপ্টারে, যেটাকে আমরা বলি কম্পাউন্ড ইন্টারেস্টের চ্যাপ্টার। তো এই সমস্ত চ্যাপ্টারগুলো রিলেটিভ কনসেপ্টের ওপর চলে। তো তোমরা যদি নাই জানো যে কোন চ্যাপ্টার আগে পড়তে হয়, কোন চ্যাপ্টার পরে পড়তে হয়, এবং সেটা গাইড করার মতো যদি কেউ না থাকে এবং তোমরা যদি হ্যাপাজেটলি শেখো তাহলে জীবনেও এই সাবজেক্টটার প্রতি তোমরা ইন্টারেস্ট পাবে না।
কিন্তু একবার যদি কেউ না কেউ শিখিয়ে দেয় তোমায়, ওই ডাউটগুলো যদি একবার তোমার ক্লিয়ার হয়ে যায়, প্রত্যেকটা চ্যাপ্টারের প্রত্যেকটা টাইপে যা যা ডাউট আসছে সেই ডাউটগুলো যদি কেউ ক্লিয়ার করার মতো থাকে, তাহলে দেখবে সেই চ্যাপ্টারটা পড়তে কত মজা লাগছে। তারপর তোমরা যে কোনো বই তুলে নাও, যে কোনো বই থেকে তোমরা সলভ করো, সমস্ত কোশ্চেন আনসার করতে পারবে, এটা আমার গ্যারেন্টি। রিজনিংয়ের কথা যদি বলি তাহলে রিজনিং ওই সেম কনসেপ্ট লাগে। সিলজিজম আমরা কেন করছি, সিলজিজমের এই কনসেপ্টটা কেন এখানে লাগছে, ওই কনসেপ্টটা কেন ওখানে লাগছে, কেন আমরা ডেফিনিট when diagram বানাচ্ছি, কেন আমরা অপোজিট কন্ট্রাডিক্টরি when diagram বানাই, কেন আমরা পজিটিভ ডেফিনিট কনক্লুশনের জন্য ডেফিনিট when diagram check করি, কেন আমরা পসিবল কনক্লুশনের জন্য পসিবল when diagram check করি, কেন পসিবল when ডায়াগ্রামগুলো ডেফিনিট when ডায়াগ্রামের একটা ক্লোন স্ট্রাকচার বলা হয়। তো এই জিনিসগুলো যত তোমাদের ক্লিয়ার হবে ততই তোমার সাবজেক্টটা পড়তে মজা লাগবে। কারণ আমি বারবার রিপিটেডলি বলছি বন্ধুরা, ম্যাথস এবং রিজনিং কখনো ভিডিও দেখে শেখা যায় না, ওটা হাতে কলমে তোমায় তুলতে হবে, তোমাকে খাতা পেন নিয়ে বসতে হবে, এবং যে প্রত্যেকটা জিনিস যেটা তুমি শিখছো সেই জিনিসগুলোর কেন হচ্ছে সেই কারণটাও তোমাকে লিখে রাখতে হবে নিচে, যে আচ্ছা এইটার পেছনে এই কারণ হলো, ওইটার পেছনে ওই কারণ হলো। ম্যাথস এবং রিজনিংয়ে কোনো জায়গায় কোনো ডাউট তোমাদের থাকবে না, এই জিনিসটা তোমরা জেনে রাখো। প্রত্যেকটা জিনিসের পেছনে লজিক আছে, প্রত্যেকটা জিনিসের পেছনে কারণ আছে যে সেই জিনিসটা কেন হচ্ছে, এবং প্রত্যেকটা জিনিসের একটা ডেফিনিট প্যাটার্নের ওপর চলে। তো ন্যাচারালি এইভাবে তোমরা পড়ো, আগে কনসেপ্টগুলোকে ক্লিয়ার করো। কনসেপ্টগুলো একবার যখন তোমার সমস্ত ক্লিয়ার হয়ে যাবে, যে যে ডাউটগুলো আসছে সেই ডাউটগুলো ক্লিয়ার করার মতো যখন কেউ থাকবে, তখন দেখবে তোমার সাবজেক্টটা পড়তে খুব মজা লাগছে। এবং একবার যখন তোমার সমস্ত কনসেপ্টগুলো, সমস্ত ডাউটগুলো ক্লিয়ার হয়ে গেল, তারপর তুমি টেকনিক অফ সলভিংয়ে মুভ করো, যে এই জিনিসটাই আমি স্পিড কী করে বাড়াবো, এই জিনিসটা আমি তাড়াতাড়ি কী করে সলভ করবো। এবং সেইটার জন্য যদি তোমাদের কোথাও গাইডেন্স নিতে হয় তো তোমরা গাইডেন্স নিতে পারো। আমি নিজেও পার্সোনালি সমস্ত ব্যাঙ্কিং এক্সামসের জন্য অনলাইনে ম্যাথস এবং রিজনিং পড়াই, তো তোমরা যদি চাও তো আমার সাথেও কন্ট্যাক্ট করতে পারো। আমার WhatsApp number eight six one seven two zero four five six four. তো যদি তোমরা গাইডেন্স চাও তাহলে হোয়াটসঅ্যাপ করো, কল করো না, কারণ কল অনেক সময় আমি ধরতে পারি না। আমি নিজে আইবিপিএসপি এবং আইবিপিএস ক্লার্কের দুটো দুটো পরীক্ষাই ফার্স্ট অ্যাটেম্পটেই ক্লিয়ার করেছি। তো ন্যাচারালি তোমাদেরকে খুব ভালো করে গাইড করতে পারবো যে কী টেকনিক অফ সলভিং হওয়া উচিত, কী করে আমরা আমাদের টাইম বাঁচাতে পারি। কারণ জিকে পোর্শন এমনই একটা পোর্শন না বন্ধুরা, যেটা একদম আনপ্রেডিক্টেবল সেকশন। মেন্সে তো তোমাদের জিকে থাকবে, তো জিকের নম্বর দিয়ে কোনোদিনও সিলেকশন হয় না। ম্যাথস এবং রিজনিংয়ের নম্বর এতটাই বাড়িয়ে নাও যাতে জিকের নম্বরটা ম্যাথস আর রিজনিং দিয়ে কম্পেনসেট হয়ে যায়। জিকেতে তোমরা যদি ইভেন খুব কম নম্বরও পাও, কিন্তু ম্যাথস আর রিজনিংয়ে যদি তোমাদের ভালো নম্বর থাকে, যদি সেখানে একটা ভালো গ্যাপ তোমরা ক্রিয়েট করতে পারো বাকি স্টুডেন্টদের থেকে, তোমরা হাসতে হাসতে সিলেকশন পাবে। এবং এইটাই হচ্ছে সিলেকশন পাওয়ার সিক্রেট মশলা। প্রচুর students এবং অ্যাসপিরিয়েন্সরা প্রচুর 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 জিকে পড়তে থাকে। আরে জিকে দিয়ে থোড়ি কখনো সিলেকশন হয়, জীবনেও সিলেকশন হয় না। সিলেকশন তো ম্যাথস আর রিজনিং দিয়েই হবে, সে তোমরা মানো চাই না মানো, তোমরা নিজেরা দেখে নিতে পারো। যার ম্যাথস অ্যান্ড রিজনিং স্ট্রং say selection নেবেই নেবে, এটা আমার কথা তোমরা মিলিয়ে দেখে নিতে পারো। তো ন্যাচারালি ম্যাথস এবং রিজনিংয়ের ওপর খুব ভালো করে ফোকাস রাখো। যদি কোথাও গাইডেন্স লাগে তো গাইডেন্স নাও, এবং চেষ্টা করো তার কাছ থেকেই গাইডেন্স নিতে যে অলরেডি এই ফিল্ডে সিলেক্টেড। তাহলে তার মেথড অফ সলভিং, তার টেকনিক অফ সলভিং, তার ডাউট ক্লিয়ারিং প্রসেসের টেকনিক খুব আরামসে তুমি বুঝতে পারবে যে প্রত্যেকটা জিনিসের পেছনে কী কারণ যাচ্ছে।
তো এই ছিল আজকের ভিডিও। বাকি I hope তোমাদের প্রিপারেশন খুব ভালো চলছে, ফুল কনফিডেন্সের সাথে ফুল মোটিভেশনের সাথে প্রিপারেশন করো। বাকি ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং বন্ধুদের সাথে শেয়ার করো। Thank you.